আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে প্রচণ্ড কুয়াশা পড়ছে, আর একটু সকালে কুয়াশাতে কিচ্ছু দেখা যায় নাই। তো আমি একটু ঘুম থেকে একটু দেরিতে ওঠাতে কুয়াশাটা অনেকটাই কমে গেছে। তারপরও যে কুয়াশাটা আছে মানে অনেক, ওই দূরের যে রাস্তাগুলো ওগুলো দেখা যাচ্ছে না, কি পরিমাণ কুয়াশা এখনও আছে। মনে হচ্ছে যে পুষ মাসের পুষ মাসে যে পরিমাণ কুয়াশা পড়ে, তো ওইরকম কুয়াশা পড়তেছে। রাত্রেবেলা ঘরের যে আমাদের চাল, টিনের টিনের ঘর, উপরে বৃষ্টি বৃষ্টি যেরকম পড়ে ওইরকম করে পানি পড়ে। এগুলো হচ্ছে কুয়াশার এই পানি। কুয়াশা একদম চারিদিকে ছায়ার মতো পড়ে গেছে, যেদিকে তাকাই শুধু কুয়াশা আর কুয়াশা। আগে এই কুয়াশায় মানুষে আমাদের গ্রামে দেখতাম গম চাষ করে, গম মানে আমাদের এদিকে গ্রাম্য ভাষার গম বলে। এই গমগুলা আগে ছোটোবেলায় পাহারা দিতাম, টাকা দিত, মানে খুব একটা মজা পাইতাম। সেই দিনগুলো আর খুঁজে পাই না। সেই ছোটোবেলার যে দিনগুলা সেগুলো এখনও খুঁজে পাওয়া যায় না, সেগুলো প্রায় বিলুপ্ত হয়ে গেল এই গম চাষটা। এদিকে দেখাই যায় না গম চাষ। তো এখনও বারবার সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে, যে আগে যে স্মৃতিগুলো ছিল সেগুলো কোথায় গেল হারিয়ে।
সকাল সকাল রান্ধিমু বেগুন আলু আর মুলে দিয়ে আজকে রান্ধিমু। তখন বেগুনটা কেটে নেই, ডোফা বেগুন, ডোফা বেগুনের সব খেতে ভালো লাগে। বেগুনটা ভালোর মধ্যে কষা বাড়াই,
কি বাড়াইছে
কষা বাড়াইছে।
ওরকম থাকবেই।
এখন বেগুন কাটা শেষ, এখন মূলা কাটে নেই। মূলা কিন্তু খাওয়া হয় না,
মূলা আনিয়ে না,
মূলা একদিন খেলে আরেকদিন খাবার মনে হয় না।
এই ঠান্ডা দিনে ফির জন্য মূলা ফির ভালো।
হুম, এখন বেগুন মূলা কাটা হয়ে গেছে, এখন আলুটা কেটে নেই। এখন তো নতুন আলু বেড়ায় নাই, তাই না? আলু বেড়াইছে,
বাইরেছে। হুম, একশো টাকা কেজি।
হয়েছে, খাওয়াবো বেশি করে। এখন তরকারিগুলো কাটা শেষ, এখন দিয়ে নেই। এখন কাঁচামরিচ পেঁয়াজ কেটে কড়াই দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই কড়াই।
এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। মরিচের গুঁড়ো দেওয়া না, কাঁচা মরিচ দিচ্ছি। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন তরকারি কাটাগুলো দিয়ে দিই। এখন দাইতে দিয়ে দিয়ে তরকারি কষাই নিই। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। এখন ধনিয়ার পাতা দিয়ে দিই। এখন ঢেকে দিই। এখন তরকারিটা হয়ে গেছে, তরকারিটা এখন নামাই দিই।
আজকে একদম নিরামিষ না?
হুম।
তো এই জায়গায় আব্বা ইয়ে করতেছে, ওই গরুর পানি খাওয়ার যে একটা ইয়ে চারি রাখি, সেই চারিটা ওটা নিচেরটা ভেঙে গেছে, তো ওটা আব্বা তৈরি করতেছে আবার। কি না ওইগুলো টোপা দিয়া
দাঁড়া,
গরু ঘরের জন্য।
ইয়ে।
একবার পাইরে দাও, এখন পাই দিবা,
কম হয়ে গেল।
কম হয়ে গেল, আরও তো আনা লাগবে। তা ওগুলো ওগুলো এক সাইডে দাও, ওই ওগুলো এক সাইডে দাও।
কে
আচ্ছা ট্রেনে ওই দিক দিয়ে দেওয়া যাবে বলা।
আর লাগবে।
তপন,
হুম,
জমি বন্ধ হয়েছে না আজকে?
হ্যাঁ, পরিষ্কার করে রান্না আছে। ওগুলো তোমাদের চাটা খাই যায় নাকি চাচা?
গাড়ি গাড়ি খুলে দিব। গোসল আছে, তারা হ্যাঁ, গোসল দিয়ে ভাত খাবো।
তো আমরা এখন যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে, মানে লাভলুদের বাসায়। আজকে দাওয়াত আছে, তো এই জন্য যাচ্ছি।
একদম রেডি হয়ে গেছি। ঠান্ডা খাবার করে নিয়েছি, ঠান্ডা আছে, অনেক ঠান্ডা।
লাভলিকে কীরকম লাগতেছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এটা সেদিন শহরে যাই এটা কিনে নিয়ে আসছি, আর আমারটা তো অবশ্যই দেখাবো।
এই যে আমার জ্যাকেট এটা, আর লাভলির জ্যাকেট ওইটা, দুইজনে আমরা অলরেডি রওনা দিলাম শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে আজকে দেখি যা দেখি কি খাবার আয়োজন করছে, সেই খাবার খাইতে হবে। তো আপনাদের দেখাবো যে আজকে কি কি খাবার খাই আমরা।
আশেপাশে যারা
তো থাকেন সঙ্গে, যাচ্ছি, দেখাবো আজকে সব কিছু, যে কি কি খাই না খাই। তো অলরেডি অটো থেকে নামলাম, নামার পর শ্বশুর বাড়ির দিকে যাচ্ছি, মানে বাগানের মাঝখান দিয়ে যাইতে হয়। আমার আমার থুয়েই আমি অটোলাকে বিদায় করতে করতে লাভলি অলরেডি চলে আসছে। আমার আগে নেওয়ার জন্য আসলাম, ঠিক
এখন কি করলা? দোকানে কি করলা?
ওই অটোলার বিদায় করলাম, অটোলাক চা ইয়া চা খাওয়াইলাম, হাসালার সাথে কথা কইলাম,
চিনাস চিনাস দেখলা?
সিরিয়াস দেখলাম এবারে বিক্রি করছে। আবার কইলো যে আজকে আমি তাহলে হাঁস ম্যানেজ করে দিব, বল আজকে আজকে হাঁস ম্যানেজ করে দিতে চাইলো। তো আজকে চলে আসলাম শ্বশুরবাড়ি, চলে আসছি শ্বশুরবাড়ি থেকে, মানে মাংসের বাড়ি দিয়েছে আমাকে, এই যে মাংসের বাড়ি পুরোটা আমাকে দিছে খাইতে। তো এতগুলো খাওয়া সম্ভব না, আমি কিছুটা উড়াই দিচ্ছি। লাভলি এখন খাবে না, লাভলি বললাম লাভলি এখন খাবে না, তা আমি মাংস উঠাই নিয়ে আমি খাওয়া শুরু করে দিই। এটা হচ্ছে বাড়ির দেশি মোরগ, বাড়ির দেশি মোরগ রান্না করছে, সেই দেশি মোরগ দিয়ে আজকে খাবার খাচ্ছি। খুব সুন্দর দেশি মোরগের সেই স্বাদ,
খাও খাও, শ্বশুর বাড়ি আইসু, বেশি করে খাও।
বেশি করে বেশি তো খাচ্ছি।
খাও,
যেমন নিজে নিজের হাতে উঠাই নিলাম, নিজের নিজের হাতে উঠাই নিয়ে খাইতেছি, আর তুমি তুমি পরে খাইও।
হুম খাও।
এটা হাড্ডি চাপাই, হাড্ডি কোথায়? এটা গোস্ত। তো আপনাদের সবাইকে দাওয়াত দিলাম, আসেন, দেশি দেশি মুরগির মাংস দিয়ে খাবার দাবার দিলাম আপনাদের, সবাই আসেন। তো ঠিক আছে, আজকে ব্লগটা শেষ করব। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের অনুরোধ করতেছি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খুদা হাফেজ।